স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগমের সঙ্গে, এবং তিনি জানালেন যে কালকে একটি মেডিকেল টিম যাচ্ছে এবং তোমাকে জানিয়ে রাখবো যে মেডিকেল টিম যাচ্ছে মাল্টিডিসিপ্লিনারি মেডিকেল টিম, তার মধ্যে যেমন মেডিসিন বিশেষজ্ঞ আছে, কার্ডিওলজি বিশেষজ্ঞ আছে, স্ত্রীরোগ বিশেষজ্ঞ আছে। এবং তোমাকে জানিয়ে রাখবো এই মেদিনীপুর মেডিকেল কলেজের যে প্রাথমিক রিপোর্ট, সেই রিপোর্ট স্বাস্থ্য ভবনে এসে পৌঁছেছে এবং তাতে দেখা যাচ্ছে এই বিতর্কিত যে সংস্থা, সেই বিতর্কিত সংস্থারই যে রিঙ্গার ল্যাকটেট স্যালাইন সেইটা ব্যবহার করা হয়েছে এবং রিঙ্গার ল্যাকটেট স্যালাইন ব্যবহার হওয়ার ফলে যে অ্যালার্জিক রিয়াকশন হয়ে এই প্রসূতিদের শারীরিক অবস্থার অবনতি হয়েছে, তেমনটাই স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে। এবং স্বাস্থ্য দপ্তরের কাছে যে প্রাথমিক রিপোর্ট এসে পৌঁছেছে Midnapore Medical College থেকে, তাতে এইটা স্পষ্ট হয়েছে যে প্রসূতিদের রিঙ্গার ল্যাকটেট স্যালাইন দেওয়ার পরই তাদের অ্যাডভার্স রিয়াকশন হয়েছে, অ্যাডভার্স রিয়াকশন হয়েই তাদের শারীরিক অবস্থার অবনতি হয়েছে। এখন প্রাথমিকভাবে এটা খোঁজ নেওয়া হচ্ছিল কোন সংস্থার এই রিঙ্গার ল্যাকটেট স্যালাইন ব্যবহার হচ্ছে। পরবর্তীকালে স্বাস্থ্য ভবনের কাছে যে রিপোর্ট এসে পৌঁছেছে প্রাথমিক রিপোর্ট, তাতে জানা যাচ্ছে যে সেটি পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসের রিঙ্গার ল্যাকটেট এবং যে সংস্থার ইতিমধ্যে তার বিরুদ্ধে অভিযোগ উঠেছিল কর্ণাটকে যে প্রসূতি মৃত্যুর জন্য এই সংস্থার স্যালাইন, তার মধ্যে ইম্পিউরিটি থাকায় সেগুলোতে প্রসূতিদের মৃত্যু হয়েছে। তাদের ম্যানুফ্যাকচারিং 7 জানুয়ারি, চলতি বছরের 7ই জানুয়ারি স্বাস্থ্য দপ্তরের স্টেট ড্রাগ কন্ট্রোল থেকে তাদের ম্যানুফ্যাকচারিং এবং ডিস্ট্রিবিউশন বন্ধ রাখা হয়েছিল এবং স্বাস্থ্য দপ্তরকে তরফে সমস্ত মেডিকেল কলেজে এদের যে ব্যাচ নাম্বারের যে সাপ্লাই ছিল সেগুলো ব্যবহার না করতে বলা হয়েছিল, কারণ 2024 সালে এদের সিএমএস এ সাপ্লাই করা হয়েছিল রিঙ্গার ল্যাকটেট স্যালাইন। তবে স্বাস্থ্য ভবনের যে প্রাথমিক রিপোর্ট জমা পড়েছে তাকে জানা যাচ্ছে যে এই পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালস যাদের অফিস শিলিগুড়িতে, তাদেরই স্যালাইন ব্যবহার করা হয়েছিল রিঙ্গার ল্যাকটেট স্যালাইন। কেন ব্যবহার হয়েছে, কি কারণে এই পরিস্থিতি? কারণ স্বাস্থ্য দপ্তর থেকে 7 তারিখ থেকে নির্দেশ দেওয়া হয়েছিল এটা ব্যবহার না করার। সেই সমস্ত বিষয় আগামীকাল যে মাল্টিডিসিপ্লিনারি মেডিকেল টিম আছে তারা গিয়ে দেখবেন। আমরা স্বাস্থ্য সচিবের সঙ্গে কথা বললাম, তিনি এই মুহূর্তে পুরো স্পষ্ট রিপোর্টের কথা না বললেও তিনি বলেছেন কালকে মেডিকেল টিম যাবে এবং সব বিষয় খতিয়ে দেখা হবে।
ঝিলম, তুমি আমাদের সঙ্গে থাকো। আপনারা শুনলেন যে স্বাস্থ্য দপ্তরে যে প্রাথমিক রিপোর্ট জমা পড়েছে তাতে বলা হয়েছে বিতর্কিত সংস্থার রিঙ্গার ল্যাকটেট স্যালাইনের পার্শ্ব প্রতিক্রিয়ার জেরেই এই মৃত্যু হয়েছে।
আগামীকাল একটা টিম যাচ্ছে, খুব সিনিয়র ডক্টরদের টিম, কেন হয়েছে, কি ঘটনা আছে। মায়ের মৃত্যু যেটা আছে সেটা প্রত্যেক মা মৃত্যুই আমরা ইনভেস্টিগেট করি, তো এটা নিয়ে আবার একটা ইনভেস্টিগেশন হবে, প্রপারলি ইনভেস্টিগেশন করে দেখা হবে। মায়ের মৃত্যুর আমাদের অডিট করা হয়, সেই অডিট প্রক্রিয়া আরো দ্রুতভাবে করতে আগামীকাল একটা এক্সপার্টদের টিম যাচ্ছে, তারপরেই বলতে পারবো। ওখানে একটা ব্যাচে প্রবলেম, সেটা ইনভেস্টিগেশন গুলো হচ্ছে, রিপোর্ট গুলো আসুক, তারপরেই কিছু বলা সম্ভব আছে। রুটিন ইন্সপেকশন হয়েছিল কর্ণাটকে, আমরা পেয়েছিলাম ঘটনা, ওখান থেকে বলা হয়েছিল joint manufacture, both centre and state team গিয়ে জয়েন্টলি এটা পুরো জিনিসটা দেখছে, কেন এটা জয়েন্ট ম্যানুফ্যাকচারিং লাইসেন্স হয়ে থাকে।
আর এটা নিয়ে, আর এটাতে মতলব পুরো কালকে একটা টিম যাচ্ছে, দেখছে, যে কোনো জিনিসই হোক সেটাকে প্রপারলি দেখা হবে।